নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দুর্গাপূজা আসছে আর এই সময়ে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র, ক্যারিয়ার, ব্যবসা, অর্থ, প্রেম এবং দাম্পত্য কেমন যাবে তা জেনে নেওয়া গুরুত্বপূর্ণ। এই সময়ে কর্মক্ষেত্রে সাফল্য ও স্বীকৃতির সম্ভাবনা প্রবল, ব্যবসায় নতুন সুযোগ লাভজনক হতে পারে এবং অর্থের ক্ষেত্রে উন্নতি হলেও খরচের দিকে সতর্ক থাকা জরুরি। প্রেম জীবনে আবেগ, রোমান্স এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে আর দাম্পত্য জীবনে মিলন মেলা ও আনন্দ বজায় থাকবে। তবে অহংকার, তাড়াহুড়া এবং অযথা খরচ থেকে কিছু সমস্যার সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে প্রতিটি স্লাইড আলোচনা করব এবং দেখব কিভাবে সিংহ রাশির জাতকরা দুর্গাপূজার সময় জীবনের সমস্ত ক্ষেত্রকে আরো সুখী, সাফল্যময় ও সমৃদ্ধ করতে পারেন। প্রথমত ক্যারিয়ার সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করব। তো দুর্গাপূজার সময় সিংহ রাশির জাতকদের ক্যারিয়ারে এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের জন্য এটি এমন একটি সময় যখন পদোন্নতি বা ঊর্ধ্বতনদের প্রশংসা পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করেছেন তাদের কাজের মূল্যায়ন হতে পারে। নতুন প্রজেক্টে অংশগ্রহণ বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার মাধ্যমে পেশাগত মর্যাদা বৃদ্ধি পাবে। এই সময় নেতৃত্বগুণ কাজে লাগানোর সুযোগ থাকবে। স্বতন্ত্র সিদ্ধান্ত নেওয়া, কর্মীদের পরিচালনা করা এবং টিম ওয়ার্কের অংশ নেওয়া আপনাকে অফিসের মধ্যে আলাদা করে তুলবে। তবে সতর্ক থাকতে হবে অহংকার এবং অতিমাত্রায় আত্মপ্রশংসা থেকে। এটি সহকর্মী ও ঊর্ধ্বতনদের সঙ্গে সম্পর্ককে প্রভাবিত করতে পারে। সৃজনশীল প্রকল্প বা গবেষণার কাজেও সাফল্য আসতে পারে। সময় মতো কাজ সম্পন্ন করা এবং পরিকল্পনা অনুযায়ী এগোনো আপনার প্রয়োজনীয়। তাড়াহুড়া বা অনিয়মিত পদক্ষেপ পেশাগত উন্নয়নকে ব্যাহত করতে পারে। দুর্গাপূজার সময় সিংহ রাশির জাতকরা ক্যারিয়ারে সাফল্য ও স্বীকৃতি অর্জন করতে সক্ষম। তবে এটি সফল করতে হবে ধৈর্য, পরিকল্পনা ও নম্রতা বজায় রেখে। দেখে নেব ব্যবসা এবং উদ্যোগ কেমন চলবে। সিংহ রাশির ব্যবসায়ীদের জন্য দুর্গাপূজার সময়ে নতুন বিনিয়োগ লাভজনক হতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য স্বচ্ছতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। পরিষ্কার ও খোলামেলা যোগাযোগ পার্টনারদের মধ্যে আস্থা বাড়ায় এবং ব্যবসার সিদ্ধান্তকে আরো কার্যকর করে। পুরনো ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন তারা নতুন চুক্তি বা পুরনো চুক্তি পুনর্বিকরণ করতে পারেন। এটি ব্যবসায়িক স্থিতিশীলতা এবং আয়ের বৃদ্ধিতে সহায়ক। তবে ঝুঁকিপূর্ণ বা তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত ক্ষতির কারণ হতে পারে। তাই বিনিয়োগের ক্ষেত্রে পর্যাপ্ত বিশ্লেষণ এবং পরিকল্পনা রাখা অপরিহার্য। নতুন ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা ব্যবসার পরিসর বৃদ্ধি করতে পারে, তবে মানসম্মত সেবা নিশ্চিত করতে হবে। ছোট উদ্যোক্তাদের জন্য এটি উপযুক্ত সময়। পুজোর উৎসবের পরিবেশে ক্রেতার সংখ্যা বৃদ্ধি পায়, ফলে বিক্রয় ও আয় বৃদ্ধি পায়। তবে বাজেট এবং পরিকল্পনা অনুযায়ী কাজ করা অপরিহার্য। ব্যবসা এবং উদ্যোগে ধৈর্য, পরিকল্পনা এবং স্বচ্ছ যোগাযোগ বজায় রাখলে সাফল্য এবং লাভ বৃদ্ধি সম্ভব।
তো আর্থিক অবস্থা পর্যালোচনা করলে দেখা যায় অর্থের দিক থেকে সিংহ রাশির জাতকদের দুর্গাপূজা সময়টি মিশ্র প্রভাব আনছে। আয়ের উৎস বাড়ার সম্ভাবনা রয়েছে। চাকরি বা ব্যবসার পাশাপাশি পারফরমেন্স বোনাস, নতুন চুক্তি বা প্রজেক্ট থেকে অতিরিক্ত আয় আসতে পারে। তবে অতিরিক্ত খরচও দেখা দিতে পারে। উৎসব, সামাজিক অনুষ্ঠান, ভ্রমণ এবং বিলাসী খরচ আর্থিক চাপ সৃষ্টি করতে পারে। তাই বাজেট মেনে চলা এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়ানো জরুরি। হঠাৎ কোনো খরচ এড়াতে পূর্ব পরিকল্পনা রাখা উচিত। পারিবারিক সম্পদ সংক্রান্ত বিষয়ে শুভ খবর আসতে পারে, যেমন সম্পত্তি সংক্রান্ত অর্জন বা পুরনো লেনদেন থেকে অর্থ ফেরত আসা। তবে ধার দেনা এড়ানোই শ্রেয়। আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিশ্লেষণ এবং পরিকল্পনা অপরিহার্য। অর্থের ক্ষেত্রে উন্নতি সম্ভব, তবে খরচের প্রতি সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি। বাজেট তৈরি এবং সঠিক পরিকল্পনার বজায় রাখলে আর্থিক স্থিতিশীলতা অর্জন করাও সম্ভব হবে। তো দেখে নিব প্রেম জীবন এখন। তো প্রেম জীবন সিংহ রাশির জাতকদের জন্য দুর্গাপূজা সময়টি উষ্ণ এবং আনন্দদায়ক। সিঙ্গেলদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। সামাজিক অনুষ্ঠানে বা বন্ধুদের সঙ্গে মিলন মেলায় নতুন কারোর সঙ্গে হৃদয়ের বন্ধন তৈরি হতে পারে। সম্পর্কের সূচনা হতে পারে যা ভবিষ্যতে গভীর প্রেমে পরিণত হতে পারে। যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এটি হবে রোম্যান্স এবং বোঝাপড়া বৃদ্ধির সময়। প্রিয়জনের সঙ্গে মানসম্মত সময় কাটানো, একসঙ্গে উৎসবের আনন্দ ভাগাভাগি করা এবং খোলামেলা কথোপকথন সম্পর্ককে দৃঢ় করবে। তবে সতর্ক থাকতে হবে যে ভুল বোঝাবুঝি বা তুচ্ছ কারণে মনোমালিন্য সম্পর্ককে দুর্বল করতে পারে। এমন পরিস্থিতিতে খোলাখুলি কথা বলা এবং বিশ্বাস বজায় রাখা গুরুত্বপূর্ণ। দূরবর্তী সম্পর্কের ক্ষেত্রে নিয়মিত যোগাযোগ, সহমর্মিতা এবং মানসিক সমর্থন অপরিহার্য। পারিবারিক চাপ থাকলেও ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করলে সম্পর্ক মজবুত থাকবে। প্রেম জীবনে দুর্গাপূজার সময় আনন্দ, রোম্যান্স ও বোঝাপড়ার সুযোগ নিয়ে এসেছে। ধৈর্য এবং সঠিক যোগাযোগ বজায় রাখলে সম্পর্ক স্থায়ী এবং সুখকর হবে। কথা বলবো আপনার দাম্পত্য জীবন কেমন যাবে। তো বিবাহিত সিংহ রাশির জাতকদের জন্য দাম্পত্য জীবন দুর্গাপূজার সময় আনন্দময় এবং সমঝোতাপূর্ণ হবে। স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং পারিবারিক পরিবেশ আনন্দে ভরে উঠবে। যারা দীর্ঘদিন ধরে ছোটখাটো মতভেদ বা টানাপোড়েনে ভুগছিলেন তাদের জন্য এই সময় সমাধানের সুযোগ তৈরি হবে। ছোটখাটো তর্ক হলে ধৈর্য ধরে শান্তভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। একসঙ্গে ভ্রমণ, পুজোর আনন্দ ভাগাভাগি করা এবং সাংসারিক কার্যক্রমে অংশ নেওয়া সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। পারিবারিক আনন্দ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সন্তান সন্ততি বা পারিবারিক সদস্যদের আনন্দঘন মুহূর্ত দাম্পত্যের সুখ বৃদ্ধি করবে। অতিরিক্ত অহংকার বা তুচ্ছ কারণে মনোমালিন্য এড়ানো জরুরি। পারস্পরিক সম্মান ও সমঝোতা বজায় রাখলে দাম্পত্য জীবনের সুখ এবং শান্তি সর্বাধিক থাকবে। দুর্গাপূজার সময় দাম্পত্য জীবন সমঝোতা, বোঝাপড়া এবং পারিবারিক আনন্দের মাধ্যমে সুখময় হবে। ধৈর্য, ভালোবাসা এবং একে অপরের প্রতি শ্রদ্ধা বজায় রাখলেই সম্পর্ক শক্তিশালী হবে। দেখে নিব শুভ এবং অশুভ ইঙ্গিত কি রয়েছে। তো দুর্গাপুজোর সময় সিংহ রাশির জন্য শুভ এবং অশুভ দুই দিকই লক্ষ্য করা যায়। ক্যারিয়ারে উন্নতি ও পদোন্নতির সম্ভাবনা, ব্যবসায় নতুন সুযোগ এবং লাভজনক বিনিয়োগ, অর্থনৈতিক উন্নতি এবং পারিবারিক সম্পদ সংক্রান্ত সুখবর, প্রেমের রোম্যান্স ও উষ্ণতা বৃদ্ধি, দাম্পত্যে আনন্দ এবং বোঝাপড়া। আর অশুভ দিকের অহংকার বা অতিমাত্রায় আত্মপ্রশংসা সম্পর্ক এবং পেশাগত জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। অপ্রয়োজনীয় খরচ আর্থিক চাপ বাড়াতে পারে। তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত ক্ষতির কারণ করতে পারে। শুভ এবং অশুভ প্রভাবের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য ধৈর্য, পরিকল্পনা এবং সংযম অপরিহার্য। শুভ দিকগুলো কাজে লাগিয়ে অশুভ প্রভাব নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো সমাধান এবং কিছু উপায় আমি আপনাদেরকে জানাবো। সিংহরাশির জাতকরা দুর্গাপূজার সময় জীবনে সুখ, সাফল্য এবং স্থিতিশীলতা আনতে কিছু বিশেষ উপায় অনুসরণ করতে পারেন। প্রথমত আধ্যাত্মিক সমাধান, দুর্গা দেবীর কাছে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। এটি মানসিক শান্তি এবং পারিবারিক সৌভাগ্য বাড়াবে। প্রতিদিন কিছু সময় প্রার্থনায় ব্যয় করলে মানসিক চাপও কমবে। আর অর্থনৈতিক সমাধানে বাজেট মেনে চলুন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়ান। ঋণ বা বিনিয়োগের ক্ষেত্রে বিশ্লেষণ এবং সতর্কতা বজায় রাখুন। সম্পর্কের সমাধান, প্রেম বা দাম্পত্যে ধৈর্য ও ভালোবাসা দেখান। ছোটখাটো তর্ক এড়িয়ে চলা সম্পর্ককে শক্তিশালী করবে। আর কর্মক্ষেত্রে সমাধানে নম্রতা বজায় রাখলে অফিস বা ব্যবসায় সাফল্য বৃদ্ধি পাবে। অহংকার এড়ানো অপরিহার্য। দুর্গাপূজার সময় সিংহ রাশির জন্য ধৈর্য, পরিকল্পনা এবং আধ্যাত্মিকতার মাধ্যমে সাফল্য, সুখ এবং সমৃদ্ধি অর্জন সম্ভব। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।